আমাদের যত রাত বাড়ছে টান টান উত্তেজনাও বাড়ছে।
মোর সময় নাই। ও ফ্যানটাতে মোর গরম যাচ্ছে, মোর বাঁচাও।
Hello everyone, welcome back my channel. সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। তো এখন আমি ভ্লগ দিতেই ভুলে গেছি, একদম দেওয়া হয় না। সেই পুরনো কতগুলো ভ্লগ শ্যুট করে রেখেছি, সেগুলোই কোনো কোনো দিন ছাড়ছি। আর কেন বলো তো, পুজোর কাজ পড়ে গেছে, পুজোর কাজ পড়ে গেছে মানে সেলাইয়ের সেই ঢিপ হয়ে গেছে। দেখবে একবারটা ওই ঘরে যাই, এই যে এই এইগুলো করে নিয়ে আর হচ্ছে গিয়ে ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে আমার এখন এইগুলো করা হয়ে উঠছে না। মানে হচ্ছে গিয়ে ছেলের পরীক্ষা ছিল, ছেলের পরীক্ষার পড়া, তারপর এদিকে সেলাই, এই সমস্ত করে নিয়ে ব্লগ দেওয়া হচ্ছিল না আমার। তো আজকে যদিও দেবীপক্ষের সূচনা, মানে আজ থেকে, তো ভাবলাম না ব্লগটাও আজ থেকে স্টার্ট করে দিই। পুরোনোগুলো ছাড়বো, ধীরে ধীরে ছাড়বো। আর এদিকে রান্না বসিয়েছি, দেখতে দেখতে তিনটে বেজে গেছে। মানে আমি সেলাই করছিলাম, করে উঠতে উঠতে আমার দেরি হয়ে গেছে রান্নাটা করতে। আর ছেলের না দু তিন দিন থেকে জ্বর, মুখে রুচি নেই, তো আমাকে বলছে মা আমার না বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো এই যে দেখো আজকে একটু স্পেশাল মেনু। আমি তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই বানাই, হুম গন্ধটা চলে যাবে। ওর বাপি অফিসে আছে। এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ হচ্ছে গিয়ে বসানো। আমার ছেলে হচ্ছে গিয়ে ডিম ছাড়া বিরিয়ানি খাবে না, তো ডিম সেদ্ধটা বসালাম। এদিকে কি হয়েছে, মুখে যদিও রুচি নেই, ও যা খেতে চায় আমি তাই করে দিই। তো আজকে না মহালয়া ছিল, যদিও আমি না মহালয়া দেখতেই পারিনি, কেননা আমাদের টিভি নেওয়া হয়েছে কিন্তু টিভিতে কেবল নেই, আমরা ওয়াইফাই থেকে দেখি ধরো। তো মহালয়ার দিন সকালটা, মানে মহালয়ার দিন থেকেই আমাদের ঠিক একদম পুজো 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 একটা ভাব চলে আসে না। আর আমার এদিকে কাজেরও ঢিপ দেখে বুঝতেই পারছো, আমি আবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে নিয়ে একটুখানি মানে সব নিয়ে আমার কেমন যেন একটা হযবরল হয়ে যাচ্ছে। তো এদিকে পীযূষ একটুখানি দরকারে অফিসে গেছে, তো ওকে আমি ফোন করে ডাকবো যে এসে খেয়ে যাও। আর এদিকে ছেলের যদিও জ্বর, ছেলের হচ্ছে গিয়ে আজকে এমনিতেই ছুটি, আজকে দোসরা অক্টোবর, আর মহালয়া, হুম দুটো একদিনে, তো না ছুটি দেয়নি, তো দুটো একদিনে ছুটি, সরকারি ছুটিও, আবার হচ্ছে গিয়ে ছেলের শরীর ভালো না, আজকে ওকে পাঠাতামও না স্কুল থাকলে।
আজকে আন্টি টিউশনে ছুটি দিয়েছে
তো এইদিকে দেখো বসে বসেও আর্ট করছে। মাথাটা ধুইয়ে দিয়েছি, মাথাটা ধুইয়ে দিলাম কেন, আজকে না স্নান করাইনি। স্নান করালে পরে কালকে স্নান করিয়েছিলাম, দেখছি না জ্বরটা রাতের দিকে আবার এসছে। তো এই দেখো ভগৎ সিং আর্ট করছে, ভগৎ সিং এর হুলিয়াটা চেঞ্জ করে দিয়েছে একদম,
তো আগের থেকে ভালো বলছি।
আগের থেকে ভালো। তো ওই আর কি, এই যে টেবিলটাতে করছে, এই টেবিলটা কালকে ও গিফট পেয়েছে। মানে হচ্ছে গিয়ে শঙ্কুরা, ওর বার্থডে করছিলাম না, বার্থডের মধ্যে হচ্ছে গিয়ে শঙ্কুরা
ও আমি ড্রেসটা পারছি করতে টিভি দেখা করবো।
করো, একটু পরে করো। মানে শঙ্কুরা হচ্ছে গিয়ে বার্থডের গিফট হিসেবে ওই বোর্ডটা দিয়েছে, টেবিলটা দিয়েছে, টেবিলের মধ্যে বসে বসে করছে। আর এদিকে এদিকে হচ্ছে গিয়ে বিরিয়ানি যদিও হয়ে গেছে, তো মানে কি একটা জিনিস লক্ষ্য করবে, ভালো মন পছন্দের কোনো খাবার হয়ে যাওয়ার পর সেটাকে ওয়েট করতে করাতে একদম ভালো লাগে না। তো চলো আমি হচ্ছে গিয়ে ছেলেটাকে খাইয়ে দেই, দেখতে দেখতে তিনটে বেজে গেছে আর খিদাও পেয়েছে ওর। তো চলো,
সুচটা হচ্ছে ভোতরা, এই ভোতরা সুচ দিয়ে কি হয়? এই মোটা এখন কাপড় দিছে, এমনি ফের সেই ফাটাফাটি পারি।
আমাদের যত রাত বাড়ছে টান টান উত্তেজনাও বাড়ছে, বুঝতে পারছো ব্যাপারটা কি হয়েছে? ও তো পারে সেলাই করতে, তা আমি ওকে বলছি কি ও আমার দ্বারা একটা কাজ করাই নিবে, তো আমি বলছি এক হাতে তুই তোর কাজ আমি করে দেবো, অপর হাতে তুই আমার কাজ করে দিবি, একটা ফলস লাগাই দে। সেই ফলসটা মনে হয় বন্ধুরা পনেরো মিনিট থেকে করতেছে, মনে হয় এক হাতও আগাচ্ছে না, বুঝছো?
সুই সুইয়ের হাল খুব খারাপ, সুইয়ের হাল খুব খারাপ,
এক হাতও বাড়তেছে না। সেইটা নিয়ে যে তখন থেকে হাসি মজা ঠাট্টা হচ্ছে। আর এখন মোটামুটি রাত্রি সাড়ে দশটা হয়ে যাবে, হবে না?
পার হয়ে গেছে।
হ্যাঁ, সাড়ে দশ সাড়ে দশটা পনেরো এগারোটা এরকম হবে। আদিকে নিয়ে আদি বাপি একটুখানি নিচে গেছে, ও ও আবার রোজ দিন রাত্রেবেলা একটুখানি নিচে হাট মানে খেলে। এদিকে কাজ কিছুই আগাচ্ছে না, কিছুই আগাচ্ছে না। একটা আমি পাইছি ওকে যে একটুখানি ধরাই দেই, ও করুক। ও মা, ওর যে ছুঁচের হাল, নিজের ঘর থেকে নিয়ে আসছে, ছুঁচের মাথা জং পড়ে একদম শেষ। সেইটা দিয়ে কি আর কাজ হয়? ভাঙা লাঙ্গল দিয়ে চাষ করা কি একটা প্রবাদ প্রবচন আছে না, সেরকম টাইপের ব্যাপার হয়ে গেছে। ও যে তখন থেকে কেলাচ্ছে বন্ধুরা, বলে কথা দিছি মানে জবান দিছি, মানে আমাকে এটা করে রাইখে যাইতে হবে, দাঁত দিয়ে টাইনে তুললেও তুলবো। আ কাজের মাঝখানে মাঝখানে একটুখানি এনার্জিও লাগে। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে সেই যে বসছি, মানে আমার আজকে একদম নিঃশ্বাস নেওয়ার টাইম নেই, ভাবছি ফলসগুলোই করে কমপ্লিট করে দেবো। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন একটুখানি টান টান উত্তেজনা চলছে, কে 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 কত তাড়াতাড়ি ফলস কমপ্লিট করবে, আমি না ও, এক হাতে হবে না।
ও আমার এক হাত হবে না।
আমি না ভাবছি খালি যে কি কাজ, মানে আমি ওকে দিছি এমন একটা ফলস দিছি যেন
কই রে এবার আমি সুই হারাইলো।
ফলসটা না বন্ধুরা, ফলসটা এমনিতেই মাথা সূচটা জং পড়া, তার উপর ফলসটাও এত শক্ত তুলতেই পারতেছে না।
এই তুই চুপচাপ থাক তো, মাথা নষ্ট আছে, চুপচাপ থাক।
ওর বেটি ডাকছে ওদিক দিয়ে, আর এদিকে আমাদের টান টান উত্তেজনা, কে কার ফলস কে কত তাড়াতাড়ি করতে পারে। আমিও একটা নিচ্ছি, ও একটা নিচ্ছে। তো চলো এখন কথা বলবো না, আজকে থেকে দেবী পক্ষের সূচনা হয়েছে। আর আমাদের দেখো কাজের
সবাইকে শারদীয় শুভেচ্ছা জানা গরু।
জানাইছি রে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। স্টার্ট হয়নি তো আজকে, তো মহালয়ার প্রীতি শুভেচ্ছা জানাবো, জানা একটু।
মোর সময় নাই। এই ফ্যানটা যে গরম লাগছে, মাথা গরম হয়ে যাবে।
মা
আর চুপচাপ থাক।
না। ও মা, তাহলে কিন্তু মোবাইল দেখবো।
তোর মায়ের মাথা পাগলা হয়ে গেছে এইদিকে।
ও ফ্যানটা দিয়ে মোর গরম ধরছে, মোর বাঁচাও।
ও মা, মা তাহলে কিন্তু মোবাইল দেখবো।
আচ্ছা ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। যা ঘুমা,
Good night.
ঘুমাও। ফ্যান দেই, ফ্যান দিলে আবার শোনা যায় না। খুব ভালো থাকো, গুড নাইট।